গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রবিবার ছুটির দিন, তো সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি। সকাল সকাল চলে এসেছি ছাদে। আর আজকে কত কাজ সেটা দেখবে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আজকে অনেক দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও দেওয়া হয় না এখন আর কাজের চাপে। তো আজকে দেখি কিছু কাজ করব আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা। গাঁদা ফুলের চারা নিয়ে এসেছি কালকে, গাঁদা ফুলের চারাগুলো বসাবো। আর এই দেখো গাছের কি অবস্থা, এই গাছগুলো সব আজকে পরিষ্কার করব, জঙ্গলগুলো যা হয়ে আছে, আর নতুন করে আবার চারা গাছ বসাবো। তাই দেখি আজকে অনেক দিন তো কাজ হয় না, রবিবার আজকে ছুটির দিন। আর বিশেষ করে গোপু সোনাকে নিয়ে তো আমার কোনো কাজ হয় না, বুঝতেই পারছো তোমরা। এখন গোপু আছে, আর সকাল থেকে গোপু কী করছে দেখবে, জাস্ট দেখে যাও। হুম, এই দেখো সকাল থেকে দুষ্টুমিটা দেখো, সকাল থেকে দেখলে গোপুর দুষ্টুমি দেখো, সকাল থেকে গোপুর দুষ্টুমি দেখো। তাই এই হচ্ছে। আর এই দেখো এখানে যত ছাদের গোজাগুলো সব এখানে জড়ো হয়েছে, এগুলো সব পরিষ্কার করবো, ছাদটা গোটা পরিষ্কার করব। এমনিতে পরিষ্কার হয়ে আছে, কিন্তু ওই আশপাশগুলো একটু ইয়ে হয়েছে, ওগুলো সব পরিষ্কার করব। আর গাছগুলো আজকে এই গাঁদা গাছগুলো লাগাবো, তো দেখতে থাকো।
তো আমি এখন গাছগুলো সব পরিষ্কার করব, আর দেখো আমি সেটাই করছি। তো এত কাজ করতে হয় না, সংসারের কাজ, নিজের কাজ, তারপরে আবার ইউটিউবের কাজ, পেরে উঠি না আর সব সময়। আর এগুলো তো না করলেও নয়, মাঝে সাঝে পরিষ্কার করতে হবে। আবার যেগুলো পুরোনো গাছ লাগিয়েছিলাম সেই গাছগুলো সব মরে গেছে, সেই গাছগুলোকে পরিষ্কার না করলেও হবে না। আর সবাই তো সময় পায় না, আর এই কাজগুলো আমাকেই করতে হয়, আর কেউ করে না। কারণ গাছ, ফুল গাছ লাগানোর শখ শুধু আমারই। আমার ছোটো ছেলে আগে খুব মানে ফুল গাছের শখ ছিল, কিন্তু ও এখন নিজের কাজের চাপে আর পারে না, তাই আমাকেই করতে হয়। আর এই ছাদের গাছগুলো পরিষ্কার না করলে ছাদটাও খুব জঙ্গল হয়ে যাচ্ছে, দেখতেও খারাপ লাগছে। আর শীতের সময় এখন একটু তো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর গাঁদা ফুলগুলো চারা নিয়ে এসেছি যেগুলো, সেগুলো বসাতে হবে। আর পুরোনো গাছ কটা আছে সেই গাছগুলো খারাপ হয়ে গেছে, যেগুলো পুরোনো গাছ ছিল গাঁদা গাছ, সেই গাছগুলো এখন সব তুলে ফেলে দেবো, তারপর নতুন গাছ লাগাবো। তাই আমি কালকে কটা চারা নিয়ে এসেছিলাম কিনে, সেই চারা কটা এখন লাগাই আগারি, তারপর আবার নিয়ে আসবো, তারপর লাগাবো।
আর সেই লোকনাথ পুজো থেকে কিছু মানে আবর্জনা সব এখানেই জড়ো হয়েছে ছাদে, সেই আবর্জনাগুলো পরিষ্কার করতে হবে, নাহলে দেখতে খারাপ লাগছে ছাদটা। তাই ছাদটা আজকে পরিষ্কার করে নিই, ছুটির দিন, আজকে সেরকম বাড়িতে অন্য কোনো কাজ নেই। আর বৌমা রান্না বান্না যা হোক করবে, তাই আমি আজকে সকাল সকাল বাড়ির বাসি কাজ না করে বৌমা এই কাজগুলো করেছে, আমি ছাদে চলে এসেছি সকাল সকাল। আর ছাদের দেখো মাটিগুলো সব ফেলে, আর এদিকে আমি গাছগুলো সব এখন বসিয়ে নিয়েছি।
দেখো আমি একদম সব ছাদ পরিষ্কার করে ফুলের গাছগুলো সব আবার নতুন করে বসিয়ে,
আমি গাছগুলো সব বসিয়ে নিয়েছি। আর এই দেখো গাছগুলো এখন কি সুন্দর সব মানে ঘাস টাস কিচ্ছু নেই। আর এটা হচ্ছে জবা গাছ, আমার তো অনেক জবা গাছ ছিল, সেগুলো তো তোমরা দেখেছো, সেই জবা গাছগুলো এখন আর নেই, তাই আবার নতুন করে জবা গাছ আবার লাগিয়েছি।
এটা তো সাদা জবা, একদম ছাদ পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো জঙ্গল হয়েছিল, একদম জঙ্গল সব পরিষ্কার করে দিয়েছি।
স্নান সেরে আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে আমি সকালে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপর অন্য কাজে লেগেছিলাম। তো এখন আমি ঠাকুরের পুজো দেব। আর গোপাল তো নেই, গোপালকে নিয়ে চলে গেছে ছোটো বৌমা, এখন ওখানে আছে, তাই গোপালকেও নিয়ে চলে গেছে। আর এখন আমি এখন ঘরের লক্ষ্মী ঠাকুরকে যেমন আছে সবাই তাদেরকে যেমন নিত্যদিন পুজো করি সেরকমই পুজো করতে হয়। গোপাল থাকলে তো সকালেই উঠতে পুজো করতে হয়। আর আমি রোজ তো সবাই তোমরা জানো যে আমি রোজ সকালে পুজো করি, সকালে স্নান সেরে পুজো করি, কিন্তু আজকে একটু বেলাতেই করেছি স্নান, যেহেতু আজকে স্কুলে যাইনি ওই জন্য একটু বেলাতেই করেছি। আর এই কাজগুলোও তো করতে হবে, তাই করে নিয়েছি। আর এখন এখন ঠাকুর ঘরে ঠাকুরের পুজোটা দিয়ে নিই। আর আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করব, মানে বেশি কিছু বড় করিনি, যাই হোক ঠাকুর ঘরটা এখানে একটু বেশি হলো। কৃষ্ণ যদি হয় আকাশ, রাধা চাঁদের আলো, রাধা কৃষ্ণের যুগল শোভা দূর করে সব কালো। কৃষ্ণ যদি হয় আকাশ, রাধা চাঁদের আলো, রাধা কৃষ্ণের যুগল শোভা দূর করে সব কালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গিরিধারী লাল ব্রজের গোপাল, গিরিধারী লাল ব্রজের গোপাল, কোথা তুমি গিরিধারী লাল। রাজরানী মীরা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া, কোথা গিরিধারী দেখা দাও, দেখা দাও প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় গোবিন্দ জয় গোপাল, জয় মা, জয় মা তারা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহা সুধা নমস্তুতে। নমো বিষ্ণু রূপ সৌভাগ্যসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মা দেবী মহালক্ষ্মী নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে তাং দেবী প্রণমী হরিপ্রিয়ে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধে জয় রাধে, গুরু কৃপা হে কেবলম, জয় গুরু। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ততক্ষণ বন্ধুরা টাটা। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সকল বন্ধুদের আমার। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। রাধে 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 রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে।